নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো আমের মালপোয়া। মালপোয়াগুলি দেখতে অসাধারণ হয়েছে আর কতটা তুলতুলে তা দেখে বুঝতে পারছেন। কত সুন্দর হয়েছে, কতটা নরম আর ভেতরটা লুচির মতো খুব সুন্দর ফুলেছে, কোথাও কাঁচা নেই, দেখে বুঝতে পারছেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আমের মালপোয়া বানানোর জন্য এরকম সাইজের একটি আম নিয়ে নিয়েছি। আমের পাল্পটিকে বের করে নেব। আমের মালপোয়া বানানোর জন্য অবশ্যই মিষ্টি আমটাই ব্যবহার করবেন। একটি মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে এই আমের পাল্পটিকে নিয়ে গ্রাইন্ড করে নেব। এইভাবে সমস্ত আমটা পাল্পটাকে নিয়ে নেব। আমের পাল্পটিকে নিয়ে নিয়েছি। আমি এরকম একটি সুজির প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটিকে একটি বাটি মেপে নিয়ে নেব, কারণ আমি এখানে সব কিছু মেপে ইউজ করব। দুশো গ্রাম সুজি এই বাটির এক বাটি। এবারে সুজিটা এই আমের সাথে নিয়ে নেব। অল্প একটু প্যাকেটে ছিল সেটিও দিয়ে দিলাম। এর মধ্যে শুকনো নারকেল কোড়া দিয়ে দিলাম দুই চামচ। এতে শুকনো নারকেল কোড়া দিতেই হবে এরকম কোনো ব্যাপার না, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। আর আপনারা যদি চান ফ্রেশ নারকেল কোড়াটাও ইউজ করতে পারেন। দিয়ে দেবো দু চামচ চিনি। এবারে সব কিছু খুব একসঙ্গে ভালোভাবে বেটে নেব। বাটি মেপে সুজি নিয়েছিলাম, সে বাটি এক বাটি দিয়ে দেব জল। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে একটি পেস্ট, মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটি গর্ত পাত্রে নিয়ে নিলাম। আমি এখানে এটির পেস্ট তৈরি করার জন্য যে বাটি সুজি নিয়েছিলাম সেই একই বাটি এক বাটি জল নিয়েছি। এখানে কেউ যদি চায় জলের বদলে লিকুইড দুধও ব্যবহার করতে পারে। যে বাটির সুজি ব্যবহার করেছিলাম ওই বাটির আর হাফ বাটি জল দিয়ে এই জারটিকে ধুয়ে নেব।
এবারে এই জলটা সুজির মিশ্রণের সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ময়দা বাইন্ডিংয়ের জন্য। ময়দাটা এই বাটি মেপে নেব। হাফ বাটির কিছু কম ময়দা নিয়ে নিয়েছি। চামচের তিন চামচ, আমরা নর্মালি যেই চামচে খাবার খাই সেই চামচে তিন চামচ নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঘনত্বটা ঠিক এই পর্যায়ে এই রকমভাবে দেখে বুঝতে পারছেন। কিছুক্ষণ এবারে রেস্টে রেখে দেব। সুজি দেওয়া হয়েছে তাই দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে এটিকে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দুটি ছোট এলাচের বীজ, দিয়ে দিলাম হাফ চামচেরও কম বেকিং সোডা বা খাবার সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটির সাথে এলাচ দানা ও খাবার সোডাটিকে মিশিয়ে নিয়েছি। প্রথমে এবারে চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য গ্যাস জ্বেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক বাটি চিনি, একই বাটি এক বাটি দিয়ে দিলাম জল। পাতলা চিনির শিরা তৈরি করে নেব। এটা ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের মুখটি ফাটিয়ে দিয়েছি। চিনিটা গলে গেলেই হবে, এটা তৈরি হয়ে গেছে। গ্যাসের চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা রিফাইন তেল মালপোয়াগুলি ভাজবার জন্য। তেল গরম হয়ে গেছে। এরকম একটি ছোটো চামচের এক চামচ করে দিয়ে দেব।
এই মালপোয়াগুলিকে একেবারে লো আঁচে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। এগুলি তুলে নেব তেল থেকে। চিনি শিরার মধ্যে এবারে দিয়ে দেব। চিনি শিরাটাও এই সময় গরম আছে। দেওয়ার পর এক মিনিট রেখে এগুলি তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ চিনির রসে রাখা যাবে না। এইভাবে সবগুলি ভেজে নেব। আমি কড়াইতে একটা একটা করে দিতে অসুবিধা হচ্ছিলো, তাই আমি এরকম ননস্টিকের চওড়া তলাযুক্ত একটি কড়াইতে ভেজে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হবে।
সব মালপোয়াগুলি ভেজে নিয়েছি, দেখতেই অসাধারণ হয়েছে। নরম তুলতুলে রসে টইটুম্বুর, নরম তুলতুলে রসে টইটুম্বুর, খেতে অসাধারণ। আমের অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে এই আমের মালপোয়া। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।